পুনর্জন্ম, ভেঙে যাওয়া মানুষটির উঠে দাঁড়ানোর গল্প। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন চারদিকে শুধু অন্ধকার, মন ভেঙে যায়, আশা হারিয়ে যায়, আর মানুষ নিজেকেই হারিয়ে ফেলে। আজ আপনাদের একটা গল্প শোনাবো। এই গল্প সেই একজন মানুষের, যে ভেঙে গিয়েও উঠে দাঁড়াতে শিখেছে, যে হারিয়ে গিয়েও নিজের আলো খুঁজে পেয়েছে। লোকটির নাম আরিফ। বাইরে থেকে দেখলে তার জীবন মোটামুটি ভালোই মনে হয়। পরিবার আছে, স্বপ্ন আছে, চেষ্টা আছে, কিন্তু ভেতরে ভেতরে তিনি ভেঙে পড়েছিলেন। দেশ ছেড়ে বিদেশে এসেছিলেন বড় স্বপ্ন নিয়ে। পরিবারকে সুখ দেবেন, বাবা মাকে শান্তি দেবেন, সন্তানের জন্য সুন্দর ভবিষ্যৎ তৈরি করবেন। এই ছিল তার আশা। কিন্তু বাস্তবতা ছিল খুব কঠিন। ভোরের আগেই ঘুম ভাঙা, সারাদিন খাটুনি, রাতে ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফেরা, এই ছিল প্রতিদিনের জীবন। বাড়ির বিল, রেন্ট, দায়িত্ব সবই বাড়ছিল, শুধু মনের শান্তি কমছিল। সবাইকে হাসি মুখ দেখালেও ভেতরে ভেতরে আরিফ অনেকটা ভেঙে গিয়েছিলেন। এক রাতে কাজ থেকে ফিরে তিনি ঘরের এক কোণে চুপচাপ বসেছিলেন। চারদিকে নীরবতা, কিন্তু তার মনে ঝড়। তিনি আস্তে আস্তে বললেন, জীবন এত কঠিন কেন? সুখ এত দূরে কেন? আমি সবাইকে ভালোবাসি, তবু কেন আমি একা মনে হয়? তার চোখ ভিজে উঠল। তিনি দুর্বল ছিলেন না, তিনি মানুষ ছিলেন। হঠাৎ তার বাবার বলা কথা মনে পড়ল। বাবা, রাত যতই অন্ধকার হোক, যে মানুষ হাল ছাড়ে না, তার সূর্য একদিন উঠবেই। সেদিন তিনি উপলব্ধি করলেন, জীবন তাকে ভাঙছে না, জীবন তাকে গড়ছে। কষ্টগুলো শাস্তি নয়, এগুলো শিক্ষা, মানুষকে শক্তিশালী করার প্রস্তুতি।
পরের দিন তিনি সিদ্ধান্ত নিলেন, জীবন আমাকে একশো বার ফেললে আমি একশো একবার উঠে দাঁড়াবো। তিনি ছোট ছোট জিনিসে সুখ খুঁজতে শুরু করলেন। সন্তানের হাসি, স্ত্রীর হাসি মাখা মুখ, একসাথে খাওয়া, সাধারণ খাবার। তিনি আবার বিশ্বাস করতে শুরু করলেন, আবার চেষ্টা করতে শুরু করলেন। ধীরে ধীরে জীবনও বদলালো। তিনি এমন সুযোগ পেলেন যা তিনি স্বপ্নেও ভাবেননি। তিনি নিজের অজানা শক্তিগুলো আবিষ্কার করলেন। তিনি বুঝলেন, তিনি ভেঙে যাননি, তিনি অটুট হয়ে উঠছিলেন। একদিন পেছনে তাকিয়ে তিনি হাসলেন। রাতের সেই কান্না, দিনের সেই সংগ্রাম, একাকী লড়াইগুলো তাকে শেষ করা করে দেয়নি, তাকে তৈরি করেছে। তিনি বুঝলেন, জয়ীরা তারা নয় যারা কখনো হারে না, জয়ীরা তারা যারা হার মানে না। যদি এই গল্পটি শুনেছ, মনে রেখো, তুমিও শক্তিশালী। তোমার কষ্ট তোমাকে শেষ করতে আসেনি, তোমাকে গড়তে এসেছে। প্রতিটি কান্না, প্রতিটি কষ্ট, প্রতিটি ত্যাগ তোমাকে তোমার ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে। আবার ওঠো, আবার বিশ্বাস করো, আবার শুরু করো। তোমার সময় আসছে। তোমার গল্প শেষ হয়নি, এখনো শুরু। ধন্যবাদ।